Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো এটি হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো আমরা একটু বের হচ্ছিলাম, রিদিশা মাইশাকে নিয়ে একটু ঘুরতে যাব। তো আমার হাজব্যান্ড বলল কোথায় নাকি মেলা হচ্ছে, বাচ্চাদের অনেক রাইড আছে, ও নাকি টিভিতে দেখেছে। তো যাই হোক, হাজব্যান্ডের কথার উপর ভিত্তি করে আমরা সেখানেই যাচ্ছি। তো আমরা চলে এসেছি ঈদ মেলা। এটা হচ্ছে বিজয় সরণির পরে, মানে আমরা যে আগে যেখানে আমাদের বাণিজ্য মেলা হতো ওই এরিয়াতে হয়েছে, মানে বাণিজ্য মেলার প্লেসটার মধ্যে। তো মেলায় যাচ্ছি, বাট আমার কাছে একটু ডাউট আছে, কারণ মেলার মধ্যে মনে হচ্ছে যে শুধু জামা কাপড়ই আছে, বাচ্চাদের কিছুই নেই। বাট যে তো পুরাই হতাশ। আমার হাজব্যান্ড নাকি অনেক কিছু দেখেছে, বাচ্চাদের নাকি অনেক কিছু আছে, বাট এসে দেখলাম তেমন কিছুই না, জাস্ট একটা মেলা, কাপড় চাপড়ের মেলা হচ্ছে, আর হচ্ছে বাচ্চাদের কিছু কিছু রাইডস আছে, বাট অতটাও ভালো না। তো আমাদের মনটাই খারাপ হয়ে গেল। তারপরেও কিছুক্ষণ রিদিশাকে নিয়ে একটু ঘুরলাম। ও এখানে তিন চারটা রাইড আছে, ও ওইখানেই কিছুক্ষণ উঠলো, বাট এই লাইনে দাঁড়িয়ে থেকে এই রাইডে ওঠার এনার্জি আমার একটুও ছিল না। আর রাইডগুলো তেমন একটা ভালো না, একটু ট্রেনের মতো ঘোরার মতো। তো আমার হাজব্যান্ডকে একটু বকা দিচ্ছিলাম যে কেন এগুলাতে নিয়ে আসলো। তারপর ও বললো যে আমার কি দোষ, টিভিতে তো অনেক ভালোভাবে প্রচার করলো যে অনেক মেলা, অনেক কিছু আছে বাচ্চাদের। তো যাই হোক, এসেই যখন পড়েছি একটু সময় এখানে স্পেন্ড করি ওদেরকে নিয়ে। আর আস্তে আস্তে প্রায় বিকেল সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ভাবছিলাম যে আর কোথায় যাওয়া যায় এখান থেকে। তারপর এখান থেকে অন্য জায়গায় যাওয়ার প্ল্যানিং চলছে।
রিদিশা।
ওই মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, রিদিশা কয়েকটা স্ট্যাচুর স্ট্যাচুর সাথে ছবি তুললো, তারপর কিছুক্ষণ রাইডে উঠলো। তারপর এখন আবার প্রায় আটটার মতো বাজে, আমরা মানে সাতটার মতো বাজে, আমরা চলে যাচ্ছি এখন শ্যামলীর দিকে। শ্যামলী একটা শিশু মেলা আছে, শিশু পার্কের মতো, আমরা ওখানেই যাব।
ওখানে বাচ্চাদের অনেক রাইড আছে, তো ভাবলাম যে ওখানে গেলেই ভালো হবে। তো এই তো আমরা চলে আসলাম ওয়ান্ডারল্যান্ডে শ্যামলীতে। তো এখানে এসে রিদিশা অনেক হ্যাপি, কারণ এখানে অনেক রাইড আছে, রিদিশা ঘুরতে পারবে। বাট মাইশার মন খারাপ, বললে আমি কি বাচ্চা নাকি, আমি তো রাইডে উঠবো না, তোমরা কেন আমাকে এখানে নিয়ে আসছো? মানে ওর কথা হচ্ছে ও না অন্য জায়গায় যাবে। তো যাই হোক, প্রথমে ছোটো মেয়ের আবদারটাই পূরণ করলাম, ওকে এখানে আনলাম, কিছুক্ষণ রাইডে উড়া উঠাবো। আর রিদিশা তো প্রায় এখানে সবগুলা রাইডে উঠবে, ওর অনেক পছন্দ হয়েছে। আর রাইডের সাথে সাথে মিউজিক ও অনেক enjoy করছিল, আমরাও ওর সাথে ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন রাইড আছে, মানে অনেকগুলো রাইডই আছে এখানে শিশু পার্কের মতো। বাট শিশু পার্ক তো এখন আর নাই, তাই শিশু মেলাতেই নিয়ে আসলাম। এই রাইডটা রিদিশা অনেক পছন্দ করেছে, যেহেতু পানির উপরে ছিল, ও পানির উপরে হাঁস হাঁসের মতো মানে ডাকের মতো ওইটাতে উঠতে চাচ্ছিল। তো রিদিশা বলল মামনি আমি এটাতে উঠবো, তো ওকে উঠালাম। আমার কাছেও ভালো লাগছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। বাট মাইশা কোনোটাতেই উঠবে না, তাই রিদিশাকেই উঠালাম। এখানে আরেকটা প্লেস আছে পাহাড়ের মতো, মানে পাহাড়ের চূড়ায় আর কি। তো আমি আর মাইশা দুষ্টামি করে বলছিলাম রিদিশা আর বাবাকে যে তোমরা তো একদম চাঁদের দেশে চলে যাচ্ছ, আমরা আর উঠতে পারছিলাম না কারণ আমাদের আর এনার্জি নাই। বাট রিদিশার জোড়াজুড়িতে ওর বাবাই ওকে নিয়ে চাঁদের দেশে যাচ্ছে। তো যাই হোক, আমরা নিচে বসে এটা খুব enjoy করছি। আমি আর মাইশা হাসাহাসি করছিলাম যে ওদের বাপ মেয়ের কত এনার্জি, একদম হেঁটে হেঁটে একদম চাঁদের দেশে চলে গেল। তো নটার মতো বেজে গিয়েছে। তো এখন আমরা যাব, বের হয়ে যাব এখান থেকে। আমরা যাব হচ্ছে ডিনার করার জন্য। তো আমার হাজব্যান্ড বলছিল যে চলো ধানমন্ডির দিকে যাই, ওদিকে ভালো restaurant আছে। তো ভাবলাম যে ধানমন্ডি যখন যাব তাহলে একটু লেকের পাশেও একটু ঘুরে যাই, একটু হাওয়া বাতাস খেয়ে যাই। ঈদের দিন বলে কথা, মানে ঈদের ঘোরাঘুরি বলে কথা, কেন ঘুরবো না, সব জায়গায় ঘুরবো। তো তারপর আমরা চলে গেলাম ধানমন্ডি লেকে। তো ধানমন্ডি লেকে একটু ঘুরলাম, একটু জুস টুস খেলাম, তারপর ঘোরাঘুরি করলাম। ধানমন্ডি লেকটা আমার প্রায়ই ভালোই লাগে, কারণ এখানে হাওয়া বাতাস খাওয়া যায়। আর সবাই দেখলাম সুন্দরভাবে বসে আছে, সবাই যেহেতু ঈদ, এখন ঈদ সেলিব্রেশন করতেই এসছে ধানমন্ডি লেকে। তারপরে চলে গেলাম ধানমন্ডির একটা ভিআইপি restaurant এ। এটা হচ্ছে একটা thai restaurant. তো এটার নিচে আমরা ছিলাম এইটিন ফ্লোরে, সেভেন্টিন ফ্লোরে হচ্ছে এটা জাপানিজ একটা restaurant আছে। তো আমার হাজব্যান্ড বললো চলো Thai food ট্রাই করি, তো এই জন্য thai restaurant এ গেলাম। তো restaurant এ যেয়ে তো অবস্থা খারাপ, কারণ আমরা বুকিং করে আসিনি, অলরেডি সবগুলো টেবিল বুক করা ছিল। তো আমরা রিসেপশনে এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পরে ওদেরকে বললাম যে আমাদের জন্য একটা টেবিল বুক করতে। তারপর ওনারা বললো যে ওয়ান আওয়ার লেট হবে ম্যাম, ওয়েট করতে হবে। তো কিছু করার নেই, আমরা ওয়ান আওয়ার ওয়েট করলাম রিসেপশনে। এখানে আরও কিছু কিছু গেস্ট ছিল, ওয়েট করছিল, ওদের সাথে আমরাও ওয়েট করলাম। তারপর এক ঘন্টা পরে টেবিল একটা ফ্রি হলো, দেন আমরা খেতে বসলাম। আমরা খাবার আগে অর্ডার করে দিয়েছি, কারণ এখানে খাবার দিতেও একটু লেট হয়, ওরা ইনস্ট্যান্ট রেডি করে দেয় সব কিছু। আর Thai food ট্রাই করছিলাম, মনে হচ্ছিলো যে না ভালোই লাগলো সব কিছু। আমরা টু টাইপের রাইস অর্ডার করেছি, একটা হচ্ছে মাসালা রাইস আর একটা হচ্ছে ফ্রাইড রাইস। আর এখানে thai হচ্ছে চিকেন কারি ছিল, তারপরে chicken fry with chilli fry with chilli and cashew nut ছিল, কিছু ভেজিটেবল ছিল। আমরা সব কিছুই ট্রাই করলাম। আর হ্যাঁ, সাথে অবশ্য কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, এটা অবশ্য পরে ওনারা সার্ভ করেছে। আর হচ্ছে আরেকটা রাইস আইটেম ছিল, ওটাও একটু পরে নিয়েছি। আসলে আমরা একটু ট্রাই করছিলাম যে কেমন লাগে খেতে, ভালো হয় কিনা, যদি ভালো না হয়। তো এর মধ্যে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডও চলে আসছে, উনি এখানেই থাকে, বাসা ওনার কাছেই। তো আমার হাজব্যান্ড বললো যে যেহেতু উনি আছে তো ওনাকেও বলো আমাদের সাথে জয়েন হোক। তারপর ওনার উনিও আসলো, একসাথে সবাই মিলে খেলাম। আমার কাছে তো বেশ ভালো লেগেছে খাবারগুলো, মজাই ছিল। যদিও আমি কখনো Thai food ট্রাই করিনি restaurant এ। আর হচ্ছে এখানকার খাবার সব কিছুই ভালো লেগেছে, বাট ওদের প্রাইসটা অনেক হাই ছিল। সামান্য কিছু খাবারের বিল অনেক চলে আসছে যে মানে কি বলবো। তো যাই হোক, তাও ভালো লাগলো, নতুন কিছু ট্রাই করলাম। আর আমরা এখানে কিছু ভালো মোমেন্ট কাটালাম, ছবি তুললাম সবাই একসাথে। তো এই তো আমাদের কোল্ড ড্রিঙ্কসও চলে আসছে লাস্ট মোমেন্টে। তারপর সবাই মিলে ড্রিঙ্কস খেলাম, তারপর আরও কিছুক্ষণ ছবি তুললাম।
Oh no.
তো এখন বিদায়ের পালা, রাত প্রায় দুটো বেজে গিয়েছে।
Okay, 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 bye, bye, okay, bye.
তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আমরা রাত দুটো পর্যন্ত বাইরে ছিলাম, মানে একদম মনে হচ্ছিলো যে একটা ট্যুর হয়ে গেল। তো এই তো এখন বের হয়ে যাচ্ছি।
বের হয়ে ডিরেক্টলি বাসার দিকেই যাব, আর কোথাও তো যাওয়ার জায়গা নেই, কারণ রাত দুটো বাজে, আর কিছুই ওপেন নেই। তো এই তো এখন আমরা বাসার দিকে যেয়ে তারপর আজকে আর কিছু খেতেও হবে না, বাসায় যে কোনো প্যারা নেই, জাস্ট হচ্ছে বাসায় যাব, ফ্রেশ হব, দেন ঘুমিয়ে পড়ব। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা আমার পেজ থেকে ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিবেন, আর যারা ইউটিউবে ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ব্লগটি একটু শেয়ার করে দিবেন সবার কাছে। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।